শালার একটা গাড়ি আজকে পাইতেছি না কাগজ ছাড়া, যদি খালি একটা গাড়ি পাই আজকে পাতা লাল করে দেবো আজকে। সরকারি চাকরি করতেছি শালার, আজকে দুটো টাকাও পকেটে ঢুকাইতে পারলাম না। খালি একটা কাগজ ছাড়া গাড়ি পাইলে দুইটা টাকা যেভাবে হোক আমার পকেটে ঢুকাইতেই হবে, পাছা লাল করে দেবো। এই এদিকে যাও, এই যাও এদিকে যাও, এই গাড়ি রাস্তা ক্লিয়ার করো, যাও বেরো বেরো বেরো। আপনার নাম কি?
আমার কামাল
কামাল উদ্দিন। গাড়ি কতদিন থেকে চালান?
অনেকদিন থেকে
গাড়ির কাগজপাতি আছে আপনার কাছে? দেখি দেখি কাগজপাতি দেখি,
কাগজপত্র তো ছাড়িয়েছি, বার হয়ে গেছে মোবাইলের মধ্যে আছে আছে।
মোবাইলের মধ্যে আছে, দেখি দেখি মোবাইলে দেখি। ধন্যবাদ ধন্যবাদ, কাগজ আছে। তবে রাস্তাঘাটে কোনো জ্যাম জট করবে না, যান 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 যান, ক্লিয়ার করেন রাস্তাঘাট ক্লিয়ার করেন, যান।
আজকে এখন বুদ্ধি সামনে না পুলিশ রে বাবা, এখন যাই কিভাবে রে বাবা, মাথা তো নষ্ট হয়ে গেল।
হ্যাঁ কন।
কাগজ কাগজ তো নাই, বুদ্ধি বাইর করবো কি?
চাচা একটা বুদ্ধি বের করো।
সব দুই সাথে বাঁচতে বোবার অভিনয় করি,
হ্যাঁ ঠিক কথা কইছেন, এই কাজটা করা যায়।
তুই পারবে?
হ্যাঁ পামু।
হ্যাঁ, মানে এমন ভাবে অভিনয় করবে ও জানি বোঝে বলে এরা এই আপনি বোবা।
হ্যাঁ আল্লাহ ভরসা। হ্যাঁ হ্যাঁ এই কাজে করা লাগবে।
নামো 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 নামো, গাড়ি থেকে নামো। হেলমেট কো আপনার? হেলমেট কো? আপনি জানেন না দেশের আইন জানেন না? হেলমেট ছাড়া রাস্তায় বাইর হওয়া যাবে না, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা কি আপনি জানেন না? এক নম্বরে হেলমেট নাই, দুই নম্বরে কাগজ কো, গাড়ির কাগজ কোথায়? কাগজ কাগজ কাগজ। বোবা মানুষের নিয়ে তো একটা সমস্যা। হ্যাঁ, ছাড়ো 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 ছাড়ো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাগজ কাগজ কোথায়? আপনি আপনি জানেন কাগজ কোথায়? এও বোবা, কোন তালে বললাম, দুজনে বোবা। কাগজ ছাড়া গাড়ি ড্রাইভিং করা চলবে না। দেশের সরকার হ্যান্ডকাপ লাগায়া তোমাকে হাজতে ঢুকাবে চোদ্দ শিখের ভেতরে, ঠিক আছে? বোবা দেখে ছাড় বলা আজকে, না হলে আজকে পাছা লাল করে দিতাম। এই শালা শোন শোন শোন, এখন থেকে কাগজ হেলমেট নিয়ে তারপরে ড্রাইভিং করবে, ঠিক আছে? ঠিক আছে? দুজনে বোবা হয়ে খুব সমস্যা হয়েছে। আজকে ভালো হলে পাছা লাল করে দিতাম, এমন পিটান পেটাইতাম পাছা লাল করে দিতাম। আচ্ছা ঠিক আছে, যা যা বেটা যা, পরবর্তীতে যেন হেলমেট ছাড়া আসিস না। এই যা তাড়াতাড়ি যা, রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো, রাস্তা ক্লিয়ার করো।
আজকে
হ্যাঁ চাচা,
মানে পুলিশ শালার সারা জীবন মানুষকে বোকা বানায় টেহা নিল নাকি?
সেটাই তো। হ্যাঁ।
আজকে আমরা বোকা বানাইছিলাম না, কেমন হইলো?
শালার বোকা শালারা, শালা বোবার কাছ থেকে শালা যাক তাও চা নাস্তার টাকাটা হয়েছে, সারাটা দিন আজকে চা নাস্তাটা খাওয়া যাবে। শালারা বোবা, এরকম দুই চারটে বোবা ধরলে তো কাজই হইতো। শালা ও মন দিয়ে জানি কোথাকার, যা শালারা।